আল্লাহ কখনো তোমার ক্ষতি চান না, তিনি নিঃসন্দেহে একজন উত্তম পরিকল্পনাকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ব্লগে আমি মুরগি কোরমা করে দেখাবো। তো মুরগি কোরমা করতে একটা মশলা বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো মশলাটা হলো এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি, ওখান থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে কয়েকটা বাদাম, কয়েকটা কিশমিশ আর এক টুকরো আদা আর রসুন দিয়ে ভালো করে আর টমেটো সস লগে দিয়ে একত্রে ব্লান্ডার করেছি। আর সাথে দিয়েছি আমি যে বাসায় গুঁড়া মশলা বানিয়েছিলাম একটা মিক্স মশলা, ওইখান থেকে আমি মশলা দিয়ে কিছুক্ষণ ব্লান্ডার করে রেখেছি। তো ওই মশলাটি আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি টক দই। টক দই দিয়েছি আমি চার টেবিল চামচ। তো আমি টক দই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু চিনি, এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি, বেশি মিষ্টি লাগবে সেজন্য। আর আমার এই মরিচটাতে ঝাল নেই, তার সুন্দর কালারের জন্য আমি এই মরিচটা দিয়েছি, মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে নিয়েছি। এই কষানোর পরে এটা আমি ব্রয়লার মুরগিগুলো আগে ভেজে রেখেছি লবণ দিয়ে, আর অন্য কিছু দেনে, খালি একটু লবণ দিয়ে ভেজে রেখেছি। নে কোরমা তো মাখিয়ে বসে, ব্রয়লার মুরগি দেখে একটু ভালো টেস্ট আসার জন্য আমি মুরগিটা ভেজে নিয়েছি। তো এভাবে মুরগি ভেজে কোরমা করলে অনেক মজা হয়, খেতেও অনেক টেস্ট হয়েছে। আমি তো এখন পরে বয়স দিচ্ছি। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই বলে দিচ্ছি, আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য সুবিধা হবে। তো এখন মশলার সাথে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, এটা গরুর দুধ। এই যে লিকুইড দুধ, আমি দুধটা দিয়ে রান্না করব, আর আমি এখানে পানি মিক্স করব না, এই দুধের উপরে আমি রান্না করব। তো এই যে আমি এখানে আধা লিটার দুধ দিয়েছি। তো দুধের সাথে মিক্স করে এখন মশলাটা ভালো করে মিক্স করে নিয়েছি। যে আমার কোরমাটা হয়ে এসেছে। আর মুরগি তো ব্রয়লার মুরগি সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, আর আগে থেকে ভেজে রেখেছি সেজন্য। আর এই তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, আমার কোরমা রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এই যে আমার মিঠু রাজা একা অনেক চিল্লাচিল্লি করেছে, কান্নাকাটি করে, ওর সঙ্গী চলে গেছে উড়ে। কীভাবে যে ও চলে গেল, আমার মনটা অনেক খারাপ ওর জন্য, যে কীভাবে যে চলে গেল আমি নিজেও বলতে পারবো না। তো আমি এতদিন এই পাখিটা লালন পালন করেছি প্রায় চার বছর। ছোট একটা বাচ্চা এনেছিলাম, তো বাচ্চা পাখিটাকে আমি কত আপেল, কত আঙ্গুর, কত কিছু খাওয়াইছি। ও যে এভাবে আমার খাঁচা থেকে চলে যায় আমি আমি কখনো ভাবি নাই, কারণ সে কখনো এই খাঁচা থেকে বের হতো না, খাঁচার মধ্যেই থাকতো। আর কীভাবে গেল আমি দেখতেও পেলাম না। তো আসলে পশু পাখি এতদিন যদি লালন পালন করো, যদি পোষ না মানে, তাহলে দুঃখ করো কোনো লাভ নেই। কি করব? বা আমার মিঠুর জন্য খারাপ লাগতেছে, ও একা হয়ে গেছে, সে অনেক চিল্লাচিল্লি করতেছে। যতক্ষণ আমরা কাছে থাকি ততক্ষণ সে চুপ করে থাকে, আর আমরা সরে আসলে আবার চিল্লাচিল্লি শুরু করে দেয়। তো সব আর আমার কি হয়েছে, আমার আরেকটা হলুদ পাখিও বাচ্চা রেখে চলে গেছে খাঁচা পরিষ্কার করতে গিয়ে। কি যে হলো আমার পাখির উপর, আমার এই শখের পাখিগুলো কেন উড়ে চলে যায়। তো সবাই দোয়া করবেন আমার পাখিগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।